আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব। আমার কথাগুলো হয়তো বা অনেকের কাছে তিতা মনে হবে, কিন্তু এটাই সত্য। আমার এই কথাগুলোর সাথে বাস্তবতার মিলিয়ে নেবেন এবং আপনারা একটু যাচাই করে দেখবেন আমার এই কথাগুলো আসলে বাস্তব আছে কিনা। আজকে দুবাই তথাপি আরব আমিরাতে ভিসা বন্ধ হওয়ার কারণ কি, কেন ভিসা বন্ধ হয়েছে? দেখেন, ভিসা বন্ধ হওয়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে যে কারণগুলো আসলে আমরা সবচেয়ে সামনে যেটা আসে আমার সামনে, সেটা হলো আমরা উগ্র জাতি হিসেবে পরিচিত। বাঙালি আমরা উগ্র জাতি হিসেবে পরিচিত আরব আরব আমিরাতে। কারণ এদেশে বাঙালি বাঙালি ঝগড়া ঝাঁটি, তারপর মারামারি, চিটারি, বাটপারি, এগুলোর সাথে আমরা প্রতিনিয়ত বাঙালিরা জড়িত, যার কারণে আমাদের এই অবস্থা। যে দেশের
যে দেশের মানুষ খেজুর খাওয়ারে নিয়ে কেন্দ্র করে, খেজুর খাওয়ার একটা বিষয়ের সামান্য বিষয় একটা, এই সামান্য বিষয়টা কেন্দ্র করে যে একটা মানুষ একটা মানুষের মাইরে ফেলতে পারে, তাহলে এই দেশের জন্য ভিসা দুবাই কেন ওপেন রাখবে? সরকারের কি ঠেকা লাগছে Bangladesh এর লোকের জন্য?
হলো এদেশে আসতে গেলে প্রথমে আপনাকে লেবার ভিসা আসতে হবে। কারণ এদেশে আপনি এদেশে আসতে গেলে এডুকেশন পারপাস অথবা বিজনেস পারপাসে প্রথমবার প্রথমে আসা যায় না। এদেশে আসার পর আপনি হয়তোবা এগুলোতে আপনি কনভার্ট করতে পারবেন। এখন একটা দেশে বাঙালি কত লেবার দরকার? একটা দেশ মানুষকে হাই প্রফেশন ভিসা তেমন একটা ডিরেক্টলি দিচ্ছে না, দিচ্ছে কি আপনাকে লেবার ভিসা। আর কত লেবার দরকার একটা দেশের জন্য? আরেকটা বিষয় আরেকটা বিষয় আপনার ভালোভাবে যে জিনিসটা একটু উপলব্ধি করবেন। দেখেন, যারা আজ থেকে দীর্ঘদিন আগে সতেরো বছর পনেরো বছর এদেশে আছে, তারা এদেশে আসার পর তারা কিন্তু আরবির এখানেই ছিল। আরবি আরবির এখানে কি করছে তারা? খেজুর গাছ বাইছে, অথবা ইট এবং তাবুক তাবুক এগুলোর কাজ করছে, অথবা কোনো ভেড়া ভেড়া ওট টোট এগুলো নিয়ে তারা যে কোনো ভাবে কাজ করছে। এগুলো করার ক্ষেত্রে আরবির সাথে বিভিন্ন অকারেন্সের সাথে জড়িত। এই জন্য আরবি আমাদেরকে, আমাদের বাঙালিদেরকে এখন দেখলে ডিরেক্টলি বলে হাদা বাঙালি ইনতা সুদূর বুদুর, বাঙালি সুদূর বুদুর, এই সমস্ত অপমানজনক কথাবার্তা বলে। কেন বলে? কেন বলে? বাঙালিদের খাসাল আমাদের চরিত্রের কারণে। এই জন্য আজকে আমাদের এই ভিসার এই পরিবর্তন, ভিসার এই অবস্থা। আপনার ভিসা তো আউট থেকে বন্ধই, বা এই দেশের বাইরের ভিসা তো টোটালি বন্ধ রাখছে, প্লাস এই দেশের ভিতরে যারা আমরা ইনসাইড আছি আমাদের ভিসাটাও ভাই বন্ধ রাখছে। কি করা আমাদের, আমরা যাতে বাঙালি, এই জন্য আমাদের। আর যদি মনে করেন যে যারা দীর্ঘদিন এদেশে আছে, সারা জীবন করছে, মনে করেন যে আপনার ওই যে কি কয় তাবুকের কাজ, তারপরে কনস্ট্রাকশন কাজ, এই কাজ এই কাজ, যদি সে কোনো কারণে ইনক্রিজ মনে করেন যে দীর্ঘদিন থাকার পর সে যদি মনে করেন যে একটা লাইসেন্স নিতে পারে, এবং অথবা মনে করেন যে একটা রুমের বা রুম রেন্ট নিতে পারে, অথবা মনে করেন যে একটা দোকান গ্রোসারি টোসারি, মানে আমি হালকাসার ভালো হয়ে গেছি, কি কইছে বুঝছেন? আমি সব মনে করেন যে এগুলো মানে কি কইতাম ভাই, এগুলো হলো high quality, high high one high quality, মানে মানে কি কইতাম ভাই, এগুলো অশিক্ষিতর তো একটা লিমিট আছে ভাই। এগুলা যদি কোনো কারণে লইতে পারে ভাই, একটা বাঙালি রেস্টুরেন্টে মাঝে মধ্যে যাই বুঝছেন, বিশ্বাস করেন যে একজন নাস্তা খেতে বসি, তখন এক একজন মানে গাড়ির লাইসেন্স, সে গাড়ি কিনছে ভাই, তার মুখে কি আসে ডিরেক্টলি বলে ভাই একটা এই এই দিয়ে, ভাই একটা ডিম দিয়ে, ভাই মানে মানে হেই সব এই সব মানে কি বাপ ভাই। এই হলো আমাদের বাঙালি চরিত্র। আর যদি আপনি রোলা টোলা অথবা আজমান বা যে কোনো জায়গায় আরবে বাঙালির যে জায়গাগুলো আছে ওইগুলো যদি যদি যাই দেখেন, তাহলে আপনি দেখবেন একটা বিষয় কি, Bangladesh এ মেলা বসে গেছে। আমাদের Bangladesh এ যে মেলার মধ্যে যে আছে না, ওই যে আমরা জুয়া খেলতো, সে জুয়ার অবস্থা সেম, পান বিড়ি সিগারেট জুয়া মোয়া আবি জাবি ভাই ইসবি। তো এত কিছু ঝামেলা হওয়ার পরও কেন Bangladesh এ ভিসা ওপেন রাখবে? এই সমস্ত কারণগুলোর কারণে আজ আমাদের এই অধপতন, এই অবস্থা ভাই, কিচ্ছু করার নাই ভাই। আর বিশেষ করে আমরা বাঙালিরা যদি একটা ভালো কোনো একটা জায়গার মধ্যে আমরা যারা মনে করেন যে ওই যে অল্প পানির মাছ বেশি পানি বলে যে সার্টি সার্টি করে না, এই দেশের পরিস্থিতিটা মিডল ইস্ট যারা আছে সব জায়গায় এই অবস্থা পরিস্থিতি ভাই। সারা জীবন তো কাজ করছে মনে করেন যে এখানে সেখানে আইটা হুইটা এইটা সেটা কাজ করছে, এখন মোটামুটি একটু ভালো অবস্থা নাইছে, কি অবস্থা নাইছে, অথবা একটা লাইসেন্স করছে অথবা একটা রুম রেন্ট লইছে, ওরে ভাই আমি হালকাসের ভালো হইয়া গেছি, আমি সব আমি যা বলবো তাই হইব। কেন রে ভাই, তুই তোর অতীত ভুলে গেছিস এবং তুই তোর কি যোগ্যতা আছে, তোর পড়া নাই লেখা, তুই কল তোর কলম চোদ্দটা ভাঙ্গে, তুই এই জিনিসটা মাথায় রাখিস না কেন ভাই? কিন্তু দেখেন ভাই, যারা মূলত শিক্ষিত মানুষ, যারা মনে করেন যাদের মোটামুটি মনে করেন যারা শিক্ষা আছে, যাদের কোয়ালিটি, যারা ওই বা এদেশে আসা আসার পর তারা বিজনেস করে, দেখেন তাদেরকে খুশাইলেও কথা বার হয় না। তারা খুব ভারী মানুষ, ভদ্র মানুষ, তারা একটা কথা বলতে খুব মানে যাচাই বাছাই করে বলে। কিন্তু যদি অশিক্ষিত ছাগল ফাগল আছে, এগুলার দিয়ে এসব হয় না, এগুলা মুখ দিয়ে যায় তা বলে, মানে কি বলে এগুলো নিজেও জানা না ভাই, বুঝছেন? সরি ভাই, আমি আপনাদের সাথে অনেকগুলো কথা বলে বলে ফেলছি, কারণ এগুলো ভাই বাস্তব কথা ভাই, মনের কষ্টে বলি ভাই, এগুলো আসলে বলতে চাই না, মনের কষ্টে বলতে হয়, কি করার ভাই বলেন। আবার কি ঝামেলা হয়েছে, বাঙালির এক ঝামেলা হয়েছে, আর কি করা, আমার হাদা বাঙালি পুলিশে লই কি কাবজা বইছে, পুলিশ আটকাইছে, হন দিব বাসি এলো। বাঙালি জাতির কথা ভাই বলে লাভ নাই।